আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা মূলত আইপিএল নিয়ে। বর্তমান বাংলাদেশে যে চলমান মুস্তাফিজকে নিয়ে আইপিএল নিয়ে যে একটা ইস্যু তৈরি হয়েছে, তার প্রেক্ষিতে মুস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলতে দেওয়া হয় নাই বা আইপিএল কর্তৃপক্ষ পিসিআইয়ের মাধ্যমে জানাইছে যে মুস্তাফিজকে তারা দলে রাখতে পারবে না। তার প্রেক্ষিতে বাংলাদেশ আজকে একটা বোর্ড মিটিং করছে। সেই মিটিং থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বাংলাদেশ ইন্ডিয়াতে খেলতে যাবে না, সেই একটা অ্যাপ্লিকেশন তারা বিসি আইসিসির কাছে জমা দিবে। তো আইসিসি যদি এটা অ্যাপ্রুভ করে, তো বাংলাদেশে যে হাইব্রিড মডেলে খেলার কথা রয়েছে পাকিস্তানে, সেই একই মডেল শ্রীলঙ্কাতে যেয়ে খেলা হবে। কিন্তু এই সাথে আমরা যে শুধু আইপিএলকে বয়কট করলাম, ইন্ডিয়া চ্যানেলকে বয়কট করলাম, এরকম কিছু না। সেই সাথে আমাদেরকে আরও একটা বিষয় মনে রাখতে হবে, কোনো কিছু বাদ দিতে হলে তার সমমানা আরও একটা দরকার, কোনো একটা কিছু তৈরি করা দরকার। যেমন আইপিএল বর্তমান বিশ্বের এক নম্বর লিগ, এটা অস্বীকার করার কিছু নাই। তো এই লিগকে যদি আমরা ডাউন করতে চাই, এরকম মাপের একটা লিগ তৈরি করতে হবে। সো এই লিগটা কীভাবে তৈরি করা যায় সে প্রেক্ষিতে যদি কিছু একটা কথা বলি, মানে আমার মাথা থেকে যেটা আসছে আমি সেটা বলতে চাই। দেখেন যে ফুটবল একটা গ্লোবাল একটা সিস্টেমের মধ্যে আছে, কিন্তু ক্রিকেটটা এই গ্লোবাল সিস্টেমের মধ্যে নাই। তার একমাত্র কারণ হচ্ছে এটার হচ্ছে ফ্যান বেস বা এটার ভিউয়ার্স মূলত ইন্ডিয়াতে। ইন্ডিয়ার যেখানে জনগণ জনগণ হচ্ছে প্রায় দেড়শো কোটি, হ্যাঁ দেড়শো কোটির মতো। তো সেখানে স্বাভাবিকভাবে তাদের ফ্যান বেস বড়, তাই এখান থেকে আইসিসি বেশি ইনকাম করতে পারে। আইসিসি না চাইলেও ইন্ডিয়ার পক্ষে থাকতে হয়। সেক্ষেত্রে আপনি যদি দেখেন যে সেকেন্ড অপশন বাংলাদেশ আর পাকিস্তান দুই দেশ মিলে প্রায় পঁয়তাল্লিশ কোটি জনগণ। তো ক্রিকেট বিশ্বে কিন্তু দুই দেশ মিলে হচ্ছিল দ্বিতীয় ফ্যান বেস আইসিসির। তো এখান থেকে আইসিসির কিন্তু বহুত একটা ইনকাম থাকে। তো এটা মাথায় রেখে আইসিসি যদি এই দুইটা দেশ যদি বিশ্বকাপ থেকে যায় বলে যে আমরা ইন্ডিয়াতে খেলবো না, তো আইসিসি এখান থেকে কথা শুনতে বাধ্য। তো এই বিষয়টা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মাথায় রাখতে হবে। সেই সাথে বলছিলাম যে আইপিএল থেকে আপনার এর থেকে বেটার অপশন কী হতে পারে, এই লিগের সাথে তুলনা করতে গেলে আপনি কী টুর্নামেন্ট ছাড়া যায়। আপনি দেখবেন যে বিশ্ব ফুটবলে যে কাতার, সৌদি আরব বিভিন্ন দেশ ইনভেস্ট করে, যেমন বার্সেলোনা, পিএসজিতে কাতারের পুরোপুরি ইনভেস্ট, তার সক্রিয়ভাবে এটা চালায়। সেম এই ক্ষেত্রে যদি আপনি দুবাই, সৌদি আরব, কাতার এ দেশগুলো আগায় আসে, ইনভেস্টমেন্ট বাড়ায়, ইনভেস্ট করে এখানে, কারণ এটা একটা ব্যবসা, তাদের এখানে ব্যবসা করতে পারবে তারা, এটা একটা লাভজনক ব্যবসা। এখানে যদি আপনি বাংলাদেশ, পাকিস্তান এবং দুবাই তিন দেশ মিলিয়ে চারটা চারটা করে দল নিয়ে বারোটা দলে একটা টুর্নামেন্ট করেন, হোম সিরিজ, হোম অ্যাওয়ে দুইটা ম্যাচ করে হবে, দুবাইতে ম্যাচ হবে, পাকিস্তানে ম্যাচ হবে, বাংলাদেশে ম্যাচ হবে, তিন দেশে ম্যাচ হবে। সেখানে কাতার ইনভেস্ট করতে পারবে, আইপিএলের থেকে বড় লিগ করা সম্ভব। এইখানে পৃথিবীর সব দেশের প্লেয়াররা আরও বেশি ঝুঁকবে। তবে তিন দেশের সদিচ্ছা এবং ইনভেস্টমেন্ট যারা করবে তাদেরকে এই জায়গা ডাকতে হবে, তাদেরকে কীভাবে ইনফ্লুয়েন্স করতে হবে এটা তিন দেশে বোর্ড বসে একটা মিটিং করতে হবে। তারা যদি এরকম কোনো সিদ্ধান্ত নিতে পারে, তিন দেশে এটা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা হবে, তিনটে আলাদা আলাদা হোম অ্যাওয়ে ম্যাচ হবে। সো এখানে ক্রাউড অনেক বেশি থাকবে, এখানে দর্শকের সংখ্যা বেশি থাকবে, পৃথিবীর বড় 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 প্লেয়ার আছে তারা এখানে আসার চেষ্টা করবে। তো এইসব বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন তো কিন্তু এটা আমার মনে হয় খুবই লাভজনক হবে। তো বিষয়গুলো হচ্ছে, এটা আমার ব্যক্তিগত মতামত, যারা বিসিবিতে আছে, যারা পিসিবিতে আছে, তাদের এইগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। বর্তমানে দুবাই খুবই ফেমাস ক্রিকেট বিশ্বে, দুবাইতে অনেকগুলো লিগ হয়। তো তারা যদি চায় এইভাবে তারা কিন্তু করতে পারে। এটার সাথে সংযুক্ত হলে আমার মনে হয় না খারাপ হবে। আইপিএল থেকে এটা টপকে যাওয়া শুধু সময়ের ব্যাপার। এখানে আরও লাভ হবে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার জন্য। আগে যারা যেভাবে আইসিসিতে একটা কথা বলতে পারতো, ইন্ডিয়ার কারণে তারা এখন কথা বলতে পারে না। তো এটা যখন ভারসাম্য চলে আসবে তাদেরকেও এটা এক জায়গায় অ্যালাউ করা হবে। আর যদি কোনোভাবে আমেরিকা, চীন, রাশিয়ারে ইনক্লুড করা যাইতো এই ক্রিকেটে, তাহলে হচ্ছে সবচেয়ে বেটার হতো। কিন্তু দুর্ভাগ্যবশত এখানে পৃথিবীর কোনো মোড়ল রাষ্ট্র নাই, একমাত্র ইন্ডিয়া, যার কারণে তারা দাদাগিরি দেখাইতেছে। সো আমি চাইবো শুধু বয়কট না, পাশাপাশি ওই লেভেলে একটা প্রতিষ্ঠান তৈরি করতে হবে। আপনি আজকে বললেন আমি বয়কট করলাম, কালকে আপনার ওই জিনিসটা প্রয়োজন, আপনি তখন কী করবেন? যার প্রেক্ষিতে আমার মনে হয় এরকম একটা লিগ করা দরকার যেখানে ওই ফুটবলের মতো বাইরে থেকে ইনভেস্ট করা যাবে। ওইখানে কাতার, কাতার অনেক বড় একটা ইনভেস্ট রাষ্ট্র, তারা যেখানে সেখানে ইনভেস্ট করে, তারা চাইলে এখানে ইনভেস্ট করতে পারে, তাদেরকে ইনফ্লুয়েন্স করতে হবে। এই জন্য তিন দেশের বোর্ড মিলে যদি কাজ করে, সৌদি আরবের মতো দেশ এখানে যদি আসে, আমার মনে হয় অনেক ভালো একটা লিগ এখানে সম্ভব। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।